Hello guys, welcome back to my channel. আজকে তোমাদেরকে নিউ দীঘার জাহাজ বাড়ির খোঁজ দেবো। আমরা আছি নিউ digha samudra Saikat এর খুবই কাছে আমাদের এই hotel টা। আমরা এখন hotel থেকে বার হচ্ছি জাহাজ বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে বিকাল চারটে। আমরা আমাদের hotel থেকে বার হয়ে আসলাম। আমরা এখন যাব নিউ দীঘার সেই জাহাজ বাড়ি। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব নিউ দীঘার সেই জাহাজ বাড়ি। সেই জন্য আমরা সকলেই আমাদের hotel থেকে নেমে আসলাম। এই রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তায় দাঁড়িয়ে একটু চতুর্দিকে ভিডিও করছি। আমাদের এই hotel টা থেকে জাহাজ বাড়িটা পাঁচ সাত মিনিটের রাস্তা হেঁটে আমরা সকলেই হেঁটে হেঁটে এখন জাহাজ বাড়ির দিকে চললাম। এখান থেকে দেখা যাচ্ছে সামনে ওই ওটা হলো জাহাজ বাড়ি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হলো জাহাজ বাড়ির পিছন সাইডটা। আমরা জাহাজ বাড়ির সামনের সাইডটাতে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। এই জাহাজ বাড়িটার ভিতরে আছে shopping mall, three D cinema hall. কিন্তু আজকে দিনটাই শুনলাম যে জাহাজ বাড়ির ভিতরে নাকি বন্ধ আছে, সেই জন্য আমরা জাহাজ বাড়ির বাইরে থেকে জাহাজ বাড়িটা ভালোভাবে দেখার চেষ্টা করলাম। চলুন বেশি কথা না বাড়িয়ে পুরো জাহাজ বাড়িটা ঘুরে দেখানো যাক। নিউ দীঘায় যারাই ঘুরতে আসে সকলেই এই জাহাজ বাড়িটাকে দেখতে আসে। খুব সুন্দর এই জাহাজ বাড়িটা, তোমরাও মিস করবে না। নিউ দীঘা আসলে অবশ্যই এই জাহাজ বাড়িটা ঘুরে যাবে। খুব সুন্দর জাহাজ বাড়িটা বানিয়েছে।
বলতে বলতে আমরা জাহাজ বাড়ির সামনে পৌঁছে গেলাম এবং আমার বন্ধুরাও ওই সাইডে আছে, বন্ধুর ফ্যামিলি, আমার ফ্যামিলি এই সাইডে সবাই আছে। কিন্তু আমরা এই জাহাজ বাড়ির যে সামনেটায় দাঁড়িয়ে আছি, এখানে দেখুন কিছু ডলফিন পাথর দিয়ে বানানো আছে, খুবই সুন্দর লাগছে। সো বন্ধুরা, এখানে কিছু সুন্দর গাছপালা দিয়ে সাজিয়ে রেখেছে জাহাজ বাড়ির এই সাইডে ফটো তোলার জায়গা, খুবই সুন্দর লাগছে। সবই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো বন্ধুরা, ফাইনালি আমরা জাহাজ বাড়ি দেখার পরে এই গেট দিয়ে বার হয়ে আসছি, কারণ সন্ধে নেমে আসছিল। আমরা আবার একটু যাবো সমুদ্র সৈকতের দিকে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।